দারাজের 69 টাকার মিস্ট্রি বক্সে প্রায় 3000 টাকা দামের একটা প্রোডাক্ট পেলাম। এর থেকে আরও দামি প্রোডাক্ট হয়তো বাকি বক্সগুলোতে থাকতে পারে। মোট 5টি বক্স অর্ডার করে হাতে পেয়েছি আজকে। এই বক্সগুলোর মধ্যে কি রয়েছে আনবক্সিং করে দেখব। এবারের মিস্ট্রি বক্স যারা মিস করে ফেলেছেন চিন্তা করতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে তারা যখনই মিস্ট্রি বক্স দিবে তখনই এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের সাবস্ক্রাইব করা থাকলে জানতে পারবেন। আর দারাজের মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য বেশ কিছু গ্রুপ রয়েছে, একটা গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ভিডিও নিচে মোর অপশনে ক্লিক করে ডেসক্রিপশন ওপেন করে ওইখানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন। তাহলে যখনই daraz mysterybox দেবে তার আগে ওখানে জানিয়ে দিলে এবং লিঙ্ক দিলে আপনারা খুব সহজে ওই লিঙ্ক থেকে মিস্ট্রি বক্স অর্ডার করে নিতে পারবেন। সো এখনই ভিডিও ডেসক্রিপশন থেকে ওই গ্রুপটাতে জয়েন হয়ে যান।
দারাজের এই 69 টাকার মিস্ট্রি বক্সগুলো বক্সের ভিতরে দারাজ কি দিয়েছে আমাদের, চলুন আনবক্সিং করে দেখি কেমন দামে প্রোডাক্ট এখান থেকে পাওয়া যায়।
আজকে আমাদের কাছে রয়েছে মোট 5টি মিস্ট্রি বক্স এবং প্রতিটা আমরা আনবক্সিং করব। প্রথমত বড় বক্সগুলো আমরা ওপেন করে দেখব এবং পরবর্তীতে এর মধ্যে যে ছোট বক্সগুলো রয়েছে সেগুলোর ভিতরে কি রয়েছে সেটা দেখব। 69 টাকা করে প্রতিটা বক্সের দাম পড়েছে, সাথে ডেলিভারি চার্জ দিয়ে 149 টাকা দাম এসেছে ঢাকার ভিতরে। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ নিয়েছে দারাজ এবার। তো এখানে থাকা প্রতিটা বক্সের দাম 149 টাকা ধরা যায় ডেলিভারি চার্জ সহ, এবং 149 টাকা দিয়ে এই বক্সগুলোর প্রতিটাতে কি পেয়েছি চলুন দেখে নেওয়া যাক। লাভ হয়েছে নাকি লস হয়েছে সেটাও আপনারা কমেন্টে জানাবেন প্রতিটা বক্সের ভিতরে প্রোডাক্ট দেখে। আজকের 5টা মিস্ট্রি বক্সের মধ্যে সবচেয়ে বড় সড়ো প্যাকেজ ছিল এইটা, এবং এইটাকে প্রথমে আমরা আনবক্সিং করে দেখব এটার ভিতরে আসলে কি রয়েছে। আজকের মিস্ট্রি বক্সের প্রথম প্যাকেজের মুখ খোলার পরে এটার ভিতর থেকে এই বক্সটা পেয়েছি। এইটা একটা জি লাইটের প্যাকেজ এবং এই বক্সের ভিতরে রয়েছে একটা জি লাইট, যেখানে স্পেশাল একটা RGB light রয়েছে, সাথে ব্লুটুথ স্পিকার এবং ঘড়িও রয়েছে। এমনকি এখানে ওয়্যারলেস চার্জ করার সিস্টেমও রয়েছে। দেখতে খুবই স্মার্ট, বাইরের ছবি দেখে বোঝা যাচ্ছে, এবং এটা আসলে চার্জ করে ইউজ করা যায়। ভিতর থেকে আমরা জি লাইটটা বের করে নিয়ে আসি, তাহলে এটা কেমন রয়েছে সেটা বুঝতে পারব। ভিতরে আরও একটা পলি পেপারে করে এটাকে আটকানো রয়েছে। ভিতরে পলি পেপারটা বেশ সফট ছিল, যার ভিতরে এই জি লাইটটা দেওয়া রয়েছে। লাইটটার বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালো, তবে পুরোটাই প্লাস্টিক বিল্ড। নিচের দিকে চারটা স্ট্যান্ড রয়েছে, এখানে ওয়্যারলেস চার্জ করার অপশন রয়েছে এবং ঠিক তার নিচে একটা স্পিকার দেওয়া রয়েছে। ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে স্পিকারটা ব্যবহার করা যায়। এই জি শেপ লাইট বা স্পিকারগুলো দারাজে 600 টাকার আশপাশে পাওয়া যায়। স্মার্ট এই লাইটটির দারাজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, যদি ঘরে সাজানোর কাজে ইউজ করতে চান ডিসক্রিপশনের লিঙ্ক থেকে অর্ডার করে নিতে পারেন শৌখিন এই জিনিসটি। পরবর্তী প্যাকেজটি ওপেন করে দেখি এটার ভিতরে আসলে দারাজ কি দিয়েছে আমাদের পরবর্তী মিস্ট্রি বক্সে। এবং বক্স ওপেন করার পরপরই এখান থেকে পেয়ে গিয়েছে একটা ট্রফি। কোনো খেলায় জয় না হওয়ার পরেও এরকম ট্রফি পেতে কিন্তু খারাপ লাগে না। মিস্ট্রি বক্স থেকে দারাজ এরকম একটা ট্রফি দিয়েছে, বেশ ভালোই মনে হয়। একসাথে 5টা মিস্ট্রি বক্স কিনতে পেরেছে, সে কারণে ট্রফিটা দারাজ আমাকে দিয়েছে। পলি প্যাকেজের ভিতর থেকে ট্রফিটা বের করে নিয়ে আসি, দেখি এটা আসলে সোনা দিয়ে তৈরি না প্লাস্টিক। 69 টাকার মিস্ট্রি বক্সে যদি গোল্ডের ট্রফি পাওয়া যেত তাহলে মানুষ খেলাধুলা বাদ দিয়ে মিস্ট্রি বক্স কিনতেই বসে যেত। দেখতে বেশ সুন্দর, প্লাস্টিকের তৈরি হলেও এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং প্রিমিয়াম করা হয়। দারাজে এই ধরনের ট্রফিগুলোর দাম 350 টাকা থেকে 500 টাকার মধ্যে অ্যাভেলেবল রয়েছে। 149 টাকা দিয়ে একটা মিস্ট্রি বক্স কিনলেও একটা গোল্ডের ট্রফি তো আশা করতেই পারি। এখানে দারাজ আমাকে দিচ্ছে প্লাস্টিকের ট্রফি।
পরবর্তী মিস্ট্রি বক্সে আমরা কি পাই চলুন দেখে নেওয়া যাক। প্যাকেজের মুখটা খুলে ফেললাম এই সাইড থেকে এবং ভিতর থেকে একটা বক্স পেয়েছি এরকম হোয়াইট কালারের। এটার ভিতরে আসলে কি রয়েছে দেখবো বক্সটা ওপেন করে। এই বক্সের ভিতরে দারাজ আসলে কি দিয়েছে আমাকে বক্সটা ওপেন করার পরপরই দেখতে পেলাম এখানে, এবং এইটা একটা বাবল পেপারের ভিতরে প্যাকিং করা ছিল। আসলে জিনিসটা কি, দারাজ আমাকে কি দিল এই প্যাকেজে দেখি। আসলে বাবল পেপারের ভিতর থেকে জিনিসটা বের করে নিয়ে আসলে একটু ভালোভাবে বোঝা যাবে। এটা বেশ দামি একটা প্রোডাক্ট, একটা সাউন্ড অ্যাম্পলিফায়ার, এবং এই জিনিসটা দারাজে প্রায় 3000 টাকার কাছাকাছি দাম। এই অ্যাম্পলিফায়ারের সাথে বক্সের ভিতরে এগুলোর ক্যাপও দেওয়া ছিল, এখানের এই সুইচগুলোর ক্যাপ। সাউন্ড অ্যাম্পলিফায়ারটাতে 12 ভোল্টের পাওয়ার ইনপুট দেওয়ার জায়গা রয়েছে এই সাইডে, এবং এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার ট্রাই করব। যাদের প্রয়োজন দারাজ থেকে অর্ডার করার, তারা চাইলে ভিডিও ডেসক্রিপশন চেক করে সেখান থেকে অর্ডার করতে পারেন ওই লিঙ্ক থেকে। পরবর্তী মিস্ট্রি বক্সে কি পেয়েছি আমরা এই প্যাকেজে সেটা দেখবো। এটা মোটামুটি একটু পাতলা ছিল, ভিতরে কোনো ধরনের সফট কোনো জিনিস ছিল, কাপড়ের হয়তো, এরকম বাইরে থেকে মনে হচ্ছে হাত দিয়ে, এবং তার উপরে একটা প্যাকেজও রয়েছে। সো আমরা এই উপরের প্যাকেজটা, পলি প্যাকেজটা ওপেন করে ফেলে ভিতরে কি দিয়েছে দারাজ এই মিস্ট্রি বক্সে সেটা দেখব। প্যাকেজ ওপেন করার পর এখান থেকে আমরা পেয়ে গেলাম এই শার্টটা, এবং এটা আসলে আরও একটা পলি পেপারের ভিতরে দেওয়া রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি একটা শার্ট, এটার ভিতর থেকে শার্টটা বের করে নিয়ে আসলে এটার কোয়ালিটি কেমন সেটা বোঝা যাবে। এই শার্টটির কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে, এবং এটার কাপড়ের কোয়ালিটি আসলে অনেক ভালো। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে সেটা আমি জানি না, তবে বাস্তবে শার্টটাকে দেখলেই বোঝা যায় এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির, এমনকি এটার কাপড় যে অনেক প্রিমিয়াম সেটাও কিন্তু বোঝা যায় বাস্তবে দেখলে। এই ধরনের শার্ট বা এই জিনিসটারই দারাজের দাম 2500 টাকার উপরে। এখন আমরা দেখব আমাদের পরবর্তী মিস্ট্রি বক্সের প্যাকেজের ভিতরে কি দিয়েছে। এইটা আজকের সবচেয়ে ছোট মিস্ট্রি বক্স, অর্থাৎ প্যাকেজের দিক থেকে সবচেয়ে ছোট। এটার ভিতরে দারাজ আমাদের কি পাঠিয়েছে চলুন আনবক্সিং করে দেখে নেই। প্যাকেজের মুখ খোলার পরপরই ভিতর থেকে একটা বাবল পেপারে পেঁচানো এই জিনিসটা পেয়েছি, আর এই বাবল পেপারের ভিতরে রয়েছে একটা চশমা, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। আর এই চশমাটার কোয়ালিটি মোটামুটি ভালোই মনে হচ্ছে। প্যাকেজের ভিতর থেকে চশমাটা বের করার পরে আমি অবাক হয়ে গেলাম যে 149 টাকা দিয়ে কিনে এই চশমা পেয়েছি, তার একটা ডাটি বাঁকা দেখেন। তো এই চশমাটা আসলে ইউজেবল না, কারণ এটার এই সাইডের এটা সোজা করতে গেলেই কিন্তু এখান থেকে ভেঙে যাবে। সো এই জিনিসটা পুরোপুরি একেবারে বাজে একটা প্রোডাক্ট দিয়েছে দারাজ আমাকে 149 টাকা দিয়ে। এই জিনিসটা কোনোভাবেই ইউজ করা সম্ভব না। বেশ কয়েকটা ভালো প্রোডাক্ট পাওয়ার পর দারাজ একটা নষ্ট খারাপ প্রোডাক্ট দিয়েছে সর্বশেষ মিস্ট্রি বক্সটিতে। তবে চশমাটি যদি ইউজেবল থাকতো এবং ভালো থাকতো তাহলে এই চশমাটা কিন্তু ভালোই দামি ছিল, কারণ দারাজে এই চশমাটির দাম প্রায় 700 টাকার উপরে। কিন্তু দাম এত বেশি হওয়ার পরেও এটা ইউজেবল না হওয়াতে আমার কোনো কাজে আসবে না, অর্থাৎ 149 টাকা আমার পুরোপুরি নষ্ট হয়ে গেল। মিস্ট্রি বক্স যদিও এমনই একটা জিনিস যেটাতে কখনো ভালো প্রোডাক্ট কখনো খারাপ প্রোডাক্ট পাওয়া যায়। এই জন্য মিস্ট্রি বক্স এরকম রিস্কি হওয়াতে যদি একসাথে অনেকগুলো অর্ডার করা যায় তাহলে একটা মিস্ট্রি বক্সে যদি কম দামি প্রোডাক্ট থাকেও তারপরেও বাকি মিস্ট্রি বক্সগুলোর দামি প্রোডাক্ট ওই একটার কম দামি প্রোডাক্টের ক্ষতিটা পুষিয়ে নিতে পারে। আবার একইভাবে যদি আপনি অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স না কিনে সেলার মিস্ট্রি বক্স কিনে ফেলেন তখন আবার কম দামি প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য কখনোই ভুলেও মিস্ট্রি বক্স কেনার ক্ষেত্রে সেলার মিস্ট্রি বক্স নেবেন না, সবসময় দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো নেবেন। যেমনটা এইবার কিন্তু Daraz original global mystery box দিয়েছিল, আর সেখান থেকে আমাদের এই 5টা মিস্ট্রি বক্স নিয়ে বেশ মোটামুটি ভালো দামি প্রোডাক্ট কিন্তু পাওয়া গিয়েছে। আর দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স কোনগুলো সেগুলো জানতে চাইলে যে গ্রুপটার কথা বললাম ওই গ্রুপে জয়েন থাকবেন ভিডিও ডেসক্রিপশন থেকে, ওখানে লিঙ্ক সহ জানিয়ে দেওয়া হবে কোনটা নিলে দামি প্রোডাক্ট পাওয়া যাবে সেটাও জানানো হয়। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর 100K subscribe fulfil করে ফেলতে পারলে আপনাদের জন্য রয়েছে একটা বড় সড় গিভঅ্যাওয়ে। আর এই গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে 100K-তে পৌঁছে দিতে হবে এবং যে কোনো একটা ভিডিওর কমেন্ট থেকে সিলেক্ট করা হবে গিভঅ্যাওয়েতে বিজয়ীদের। সো চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন, ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক থাকবে। আর যে গ্রুপগুলোর কথা বললাম গ্রুপগুলোতে জয়েন থাকবেন অবশ্যই।